আমার স্বামী পরকিয়া নিত্য নামাজ পড়ে না আমি কিছু বললে আমাকে বাড়ি থেকে বের করে দেয় মারধর করে এতে আমার করণীয় কি তাকে ভুল পথ থেকে ফেরাতে দেখুন পরকিয়া বিবাহিত মানুষ বিবাহ করার পর অবৈধ সম্পর্ক এটা এখন মহামারীর মতো হয়ে গেছে ঘরে ঘরে হয়ে গেছে বেশিরভাগ ঘরগুলোতে এমন এমন পুরুষরা পরকিয়া লিপ্ত এমন এমন মহিলা পরকিয়া লিপ্ত যে কল্পনাও করা যায় না পাঁচ সত্য সালাত আদায় করে অথচ পরকীয়া লিপ্ত করে অথচ পরকীয়া লিপ্ত এর অন্যতম কারণ হল সোশ্যাল মিডিয়ার যথেচ্ছা ব্যবহার গোপন পাপ এগুলো মানুষকে পরকিয়ার দিকে নিয়ে যাচ্ছে এবং আকাশ সংস্কৃতি যেটা পশ্চিমা দুনিয়া থেকে আমাদের এখানে আমরা আমদানি করছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমরা আমদানি করছি এগুলো আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে আমাদের সংসারগুলোকে অশান্তির সাগরে হাবু খাওয়াচ্ছে এবং ঘরে ঘরে পরকিয়া হচ্ছে ভাইরা আমার

তাকুয়া আছে এইরকম ফ্যামিলির সাথে রিলেশনের কোনো বিকল্প নাই আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই নিজেরা তাকুয়ার উপরে একা একা চলতে চান আশেপাশে ফাসেকদের সাথে সম্পর্ক ব্যবসায়িক কারণে অন্য কারণে তাদের বদ প্রভাব মানুষের উপরে পড়ে এর পাশাপাশি একজন নারী তিনি তার স্বামী যদি পরকিয়া লিপ্ত হয় অথবা একজন পুরুষ তার স্ত্রী যদি পরকিয়া লিপ্ত হয় তাদেরকে যথাসম্ভব ফেরানোর চেষ্টা করবেন এবং নসিহা করবেন বুঝাবেন না হলে মুরব্বীদেরকে এরিয়া বুঝাবেন হ্যাঁ তাতেও যদি না হয় তার সাথে তিনি ঘর করবেন কি করবেন না যেহেতু তিনি হারামে লিপ্ত সে বিষয়ে ডিসিশন তাকেই লিখতে হবে কিন্তু শরিয়ত তাকে বাধ্য করে না যে তিনি পরকিয়া লিপ্ত হয়ে গেছে তাই তালাক হয়ে গেছে এরকম কোনো কথা শরিয়তে নাই